আমাকে গিফট দিছে। তোমরা কি দেখতে চাও? তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের দেখাবো।
দেখাও তো তোমার ফুপ্পি তোমাকে কি গিফট দিছে, দেখো তো। ফুপ্পি রাফাকে গিফট দিছে, রাফা দেখাও তো। খুলো খুলো দেখি তো এটাতে কি আছে, খুলো তো।
খুলতে পারি না।
পারো না?
Thank you.
Wow, কত সুন্দর রাফা, দেখছো? দেখাও তো, খুলো, দেখাও এটা। তুমি যদি খুলতে পারো তাহলে তোমাকে আরো দুইটা গিফট এনে দিব মাম্মি। ওয়াও, কি এগুলা? কি এগুলা?
আচ্ছা।
এগুলা কি? কি এগুলা? ওয়াও, এগুলো কি পাইছো তুমি রাফা? রাফা পুরো ঘর নষ্ট করে ফেলতেছে, দেখো কি তো কিউট। দেখো রাফা, দেখাও। ফুপুকে বলে দাও, ফুপুকে বলে দাও।
Thank you.
Allah, wow, অনেক সুন্দর না রাফা?
দেখো দেখে।
রাফা এগুলো পেয়ে রাফা অনেক খুশি হয়ে গেছে না রাফা? দেখাও তো কয়টা, সুন্দর মতো দেখো, সুন্দর মতো দেখো তো কয়টা।
অনেকটা
এভাবে একটা একটা করে দেখাও। এইগুলা পেয়ে তো সে মস্ত বড় খুশি হয়ে গেছে। পারফিউম এগুলা কেমন
ভালো,
দেখো, বলো তোমার গিফটগুলো কেমন, পছন্দ হয়েছে?
অনেক ভালো।
রাফার গিফটগুলো অনেক পছন্দ হয়েছে। রাফার গিফটগুলো অনেক মিনি মিনি বাট অনেক সুন্দর, অনেক কিউট।